ট্যাপার। আচ্ছা, ভালো কথা বলে রাখি, এর আগে যে ফেড কাটটা গেছে, আপনারা যারা ইউরোপে যাবেন, ইউরোপে বর্তমানে ফেড কাট খুব ট্রেন্ডে আছে, হয়তো আগামী আরও পাঁচ বছর থাকবে। তো এই একটা কাটিং জানলে আপনি মোটামুটি একশো কাস্টমার যদি প্রতিদিন রিসিভ করেন, সেক্ষেত্রে নাইনটি ফাইভ পার্সেন্ট কাস্টমারই পাবেন ফেড কাটের। অভিজ্ঞতা, দাদা আপনি কি কখনো ইউরোপে গিয়েছেন? প্রশ্নের উত্তর না, কিন্তু কীভাবে জানি? আমার যে শ্রদ্ধেয় স্টুডেন্টরা গিয়েছে তারা আমার তাদের অভিজ্ঞতা আমাকে শেয়ার করে, আর আমি সেইটা আপনাদের মধ্য হিসেবে শেয়ার করে দিলাম। বিষয় ক্লিয়ার? এবং আমার স্টুডেন্ট, তার সাথে আমার ভালো একটা সম্পর্ক, কমিউনিকেশন, তিনি বলে যে এই মাসে তিন লাখ বিশ হাজার টাকা ইনকাম করছি। আমি কই কীভাবে করলেন? আমি তো বাংলাদেশে বসে আপনার অর্ধেকের অর্ধেকের অর্ধেকে করতে পারি না। এবং তিনি ডিউটি করে আট ঘন্টা, আর আমরা সেলুনে মনে করেন সকাল দশটা বাজে ওপেন করি, রাত্র এগারোটা বাজে, তাও কাস্টমার এগারোটা বাজে আসলেও ছাড়ি না, একটা পর্যন্ত সার্ভিস দিই, ঠিক আছে। আমাদের ইনকাম মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, হ্যাঁ সে ঠিক আছে। কিন্তু তিনি আট ঘন্টা ডিউটি করে, সেই আট ঘন্টা সম্পূর্ণ করে না, তিন থেকে চার ঘন্টা হয়তো বা কাজ করে। হ্যাঁ, তো তিন থেকে চার ঘন্টা কাজ করে তিনি কীভাবে তিন লাখ টাকা? প্রথমত তাদের টাকার টাকার মান বেশি বেশি হয়ে যায়। আবার তার সাথে সাথে ওখানে একটা সিঙ্গারা খেতে গেল পাঁচ ইউরো দিলেই বাংলাদেশে অনেক টাকা, আমার দেশে তো পাঁচ টাকা সিঙ্গারা। হ্যাঁ, তা ওই সে বিষয়। চলে আসি ক্লাসে। এখন একটা লো টেপার নেব। ফেড ছিল কিভাবে ফেড করতাম আমরা, এখান থেকে এই সম্পূর্ণ অংশ কি হতো মেশিন দিয়ে ছোট করতাম, ঠিক না ঠিক? এই সম্পূর্ণ অংশ মেশিন দিয়ে ছোট করতাম, কিন্তু ট্যাপারের ক্ষেত্রে শুধু পিছনটা ছোট করব করব আর এই তাহলে আপনি যদি ফেড কাটটা জানেন তাহলে আপনি অসংখ্য কাজ কি করবেন পারবেন বর্তমান যুগে, কারণ ফেডের আংশিক রূপ বা পূর্ণ রূপকে অনেক নাম দেয়। আমরা ট্যাপার কাটটা কি পারবো? জাস্ট ফেড করব, সেখানে কি করব, পিছনটা ছোট করে ফেলবো, সাইডটা ছোট করে ফেলবো, মাঝখানে রেখে দেবো। এটা হচ্ছে আমাদের লো ট্যাপার। যদি আমি একটু হাই ট্যাপার দেখাই, ট্যাপার তো থাকতোই না, ফেড হয়ে যেত, কিন্তু এটা আংশিক, শুধু এতটুকু ছোট করছে আর এখান থেকে ছোট করছে, is called taper. আচ্ছা, ক্লিপ লো, ঠিক আমি আপনাদেরকে ফেড কাট যেভাবে শিখেছি ওইভাবে ইউজ করবেন। কীভাবে করবেন, আমি একটু এটাকে ডিলিট করে যদি এতটুকু যখন জিরো হবে is called, বলেন না কি ট্যাপার, লো ট্যাপার। এই এতটুকু যখন জিরো হবে, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত যখন জিরো হবে তখন কি ট্যাপার, মিডিয়াম ট্যাপার। যখন জিরোটা আমি চার ইঞ্চি পর্যন্ত উঠাইলাম তখন কি ট্যাপার। ঠিক এখানে আপনি বলছেন কি সাইডের সাইডের ক্ষেত্রে না পিছনের ক্ষেত্রে কত ইঞ্চি উঠাবো, কোন ক্লিপ ইউজ করবো? সাইডের ক্ষেত্রে দেখেন ঠিক এখানেও চারটা ক্লিপ ইউজ করুন, আমি এখানে দেখাই, এখানে চারটা ক্লিপ ইউজ করতে পারো, চারটা ইঞ্চি। প্রথম কি ইঞ্চি? এই এক ইঞ্চি, দুই ইঞ্চি, এর মাঝে একটা পয়েন্ট আছে zero point five, one point five, ঠিক না ভাই? ঠিক। এখানে চারটা, যেমন এক দুই তিন চার, চারটা ইঞ্চি, এখানে দুই ইঞ্চিতে আমার চারটা ভাগ করতে হবে। কি ভাগ করবো? Zero point five one, one point five two, ঠিক আছে? তো আমি যদি ঠিক এই পার্টটায় জিরো ইউজ করি, ইজ কল্ড কি? লো ফে লো ট্যাপার। এতটুকু পার্টে যদি আমি জিরো ইউজ করি, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত কি হবে? মিডিয়াম ট্যাপার। যদি এই নাম্বার টু পর্যন্ত জিরো ইউজ করি তাহলে কি হবে? হাই টেপার। বিষয় কি ঠিক আছে না কোনো সমস্যা আছে? এখন আপনি কোথায় কোন ক্লিপ ইউজ করে বলতে পারবেন? বলেন তো। এটা আবার মোছার অপশন নাই, বুঝতে পারছেন? সব একসাথে মুছে যায়। আচ্ছা, আমি যদি অন ইউজ করলাম ওয়ান পয়েন্ট ফাইভ,
ওয়ান ইউজ করতে, তারপর ওয়ান পয়েন্ট ফাইভ, আর টু থাকে তারপর আপনার টু আর কি।
নিচে ইউজ করবো কি
জিরো।
জিরো। এই দেখেন আপনি যেটা বলছেন সেখানে এটা ঘটনা ঘটছে, এখানে জিরো দিয়েছে, দেখতে পাচ্ছেন? আমি যদি আরও জুম করি, আরে জুম করার পরিবর্তে যেটা আপনি বলছেন এইখানে দিয়েছে জিরো, ঠিক না বা ঠিক? এখানে দিয়েছে জিরো পয়েন্ট ফাইভ, কি দিয়েছে? ক্লিপার্স দিয়েছে। এখানে দিয়েছে কত? নাম্বার ওয়ান, বোঝা যাচ্ছে না? এখানে দিয়েছে নাম্বার, এখানে দিয়েছে টু, এখানে জাস্ট ওয়ান পয়েন্ট ফাইভের একটু স্লোপ দিয়ে দিয়েছে। যদি এই মেশিনের ক্লিপ আপনি ইউজ করেন তাহলে আপনি এই কাটিং পাবেন, সিম্পল। এখন দেখেন ওই সেদিনকে এয়ার কাটিং দিছিলাম না, এখানে ফাইভ দিয়েছিলাম, ওয়ান দিয়েছি, টু দিয়েছি, কার্ভ হয়ে গেছে। আর এখানে জাস্ট একটু ডেমো ফেলেছি যেন এই কোনা দুইটা বড় থাকে। ট্যাপা কাট শেষ। এখন আমার অন্য পিছনে কেউ ভি আকৃতি রাখে, কেউ ইউ আকৃতি রাখে, কেউ অন্য কোনো শেপে রাখে, কেউ এরকম মুরগি মুরগির মতন রাখে, এগুলো একটু বড় করে রাখে। এই যেমন দেখেন, দেখছেন এই
স্যার বিভিন্ন জায়গায় দেখি কাটিংটা মোটামুটি ভালো চলে।
চলে চললে আপনি শিখলেন। আপনি যে এলাকায় থাকেন, আপনি থাকেন কোথায়? যেমন নিউ মার্কেট, যেমন মোহাম্মদপুর যদি আপনি দোকান নেন এই কাটিংই তো বেশি চলবে। বাট যদি আপনি গুলশান এরিয়ায় দোকান নেন, এরিয়া ভেদে কাটিংয়ের ডিফারেন্স আছে ভাইয়া, ঠিক আছে? এবং কম্বিং হয় সাইড পার্ট, রাইট পার্ট, একটু ব্যাকা তারাও যে কম্বিং করে তা না, কারণ ওখানে সব পশ লেভেল থাকে, আর তারা তো কখনো এই বাস্ট ফিট দিয়ে যাবে না নাকি গুলশান পশ এরিয়ায়। কিন্তু মোহাম্মদপুর এরিয়ায়, টঙ্গী এলাকায় গবেষণা করো, আমরা তো এখানে সবাই কাটিং দিয়েছি, কাটছে না ভাইয়া? কাটছে না সবাই? জাস্ট এই কাটটা কীভাবে করছে আমার সেই গবেষণা করব, আর কিছুই না। এখানে কি করছে সাইফুল ভাই বলবেন। এই যে এটা যদি আমি ফেস বাস্ট ফেড ধরি, ওকে কি করছে বলেন, আপনার মুখে প্রথম বলেন, কোথায় কি জিরো দিয়েছে, কোথায় অন দিয়েছে, কোথায় কি করছে বলেন, দাঁড়িয়েই বলেন, আপনি বলবেন।
এটা আপনার নিচ থেকে আপনার মিনিমাম আপনার ইয়া দেড় ইঞ্চির মতো আপনার জিরো পয়েন্ট পাঁচ, এই যে এখান পর্যন্ত জিরো, এখান পর্যন্ত জিরো
জিরো দিয়েছি, তারপরে এতটুকু
জিরো পয়েন্ট ফাইভ দিয়েছি, zero point zero point five আরো নিচে আছে,
জিরো পয়েন্ট ফাইভ,
তারপর
তারপরে এখানে কি দিয়েছে?
ওয়ান।
ওয়ান দিয়েছে। বড় করলে খুব সুন্দরভাবে দেখা যায় ক্লিপটা, কি বলেন? এই সম্পূর্ণ অংশ টু দিয়েছে, বুঝতে পারছেন? তারপরে এখানে নাম্বার চার দিয়ে দিয়েছে।